বড়ি বাড়ি কেউ যদি দেখা হতো লাইব্রেরির মেলা কুটলা তুললে দুধ দেওয়া লাগবো। তুই তো বেলুন কিনা দাস না একটা আমারে। ভাই ভূত বেলুন চুরি।
হাই হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টা। আর সারাদিন পূজার পরে আর ব্লগটা কন্টিনিউ করলাম না, তো এখন থেকে আবার একটা ব্লগ শুরু করলাম। তোমরা তো দেখলে আমার বাড়িতে কে আয়া গেছিলো। তো দাদা যাওয়ার পরে আমরা একটু কিছু একটু মুখে দিছিলাম প্রসাদ, তো তারপর একটু রেস্ট করলাম। তারপর এখন ভাবলাম যে একটা ইনভিটেশন আছে কালী পূজার, তো ওইখানে যাবো আর দেখি কই যাইতে পারি, তাহলে একটু রেডি হইতেছি। এখন রেডি হইতেছি, আবার কোথাও যাবো। তো বেড়ানোর সময় আমি ব্লগটা কন্টিনিউ করতেছি, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমরা খুব ভালো লাগবে। আমি তো এখন রেডি হয়ে গেলাম, তো এখন আমরা যাইতাছি। এখন ঘড়িতে বাজতেছে প্রায় আটটা। তো চলো, এটা হলো আমার লুক। ব্যাকগ্রাউন্ডের অবস্থা খুব খারাপ, ব্যাকগ্রাউন্ড খুবই বাজে অবস্থা আছে। তো চলো, অনিন্দর লুকটা দেখে আমি আজকে এই শাড়িটা পরছি, সিম্পল একটা চেন, কানের দুল, নর্মাল লুক। কেমন লাগতেছে আমারে অবশ্যই কমেন্টে জানায়ও। আর একজনকে দেখাইতেছি, চলো। এই যে দাদা এদিকে আসেন। দাদা জুতা নিয়ে বিজি, দাদা এদিকে আসেন। এই যে তোমাদের দাদা, দাদাও রেডি। দাদা আগে গ্রিন কালার পরছিল, ম্যাচিং ম্যাচিং এর লেগে পাটটা, আমি কিছু না আজকে লালটাই পরো। শিব শম্ভু কেমন লাগতেছে আমরা দুজনকে কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। চলো কই যাই দেখা হইতেছে আবার।
তো আমরা এখন কোনখানে আছি?
আমরা আছি এখন আমাদের বাড়ির কাছে নাগের জলের সামনে আছি।
সামনে আয়ো,
সামনে গো
সামনে আয়ো। নাগের জেলা কোনখানে আছে? উন্নয়ন সংঘ।
উন্নয়ন সংঘ শঙ্করজ্যোতি স্কুলের সামনে মেলা।
বড়ি বাড়ি কেউ যদি দেখা হতো লাইব্রেরির মেলা।
আমি এখন আইছি একটা মেলাতে, যেটা শিববাড়ি আছে এখানে। শিববাড়ির কাছে একটা স্কুল আছে, যেটা শঙ্করাচার্য স্কুল। শঙ্করাচার্য স্কুলের পাশেই মেলাটা হইতাছিল। আর মেলাতে আই আগে বাবার দর্শন করতে গেলাম গা, ভোলেনাথের দর্শন কইরা তারপরে মেলা ঘুরুম। ভোলেনাথের দর্শন অনেক ছোটবেলায় আমরা আগে এদিকে আইতাম, যখন আমি ছোট্ট আসলাম মামার বাড়িতে বেড়াইতে আইতাম ডিসেম্বর মাসে, তখন আমি এখানে আইতাম বোনরার সাথে ভাইরার সাথে। আজকে আয়াছি, ছোট্টবেলার কথাও মনে হয়ে গেল গা, আর বাবার দর্শনও করে নিছি অনেক বছর পরে। তো বেসিক্যালি এখানে আওন হয় না, এত একটা আসা হয় না। তারপরে বাবার এখানে চরণামৃত প্রসাদ নিলাম, নিয়ে এখন যাবো মেলা ঘুরতে। সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমরা খুব ভালো লাগবো। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দাও। আর এখানে অনেকটি রান্নাবাটি দেখতে পারছি, যেটা ছোট্টবেলার ইমোশন পুরা কি কমু, ছোট্টবেলাটা পুরো মনে করে দিছে। মেলাত গেছি আর রান্নাবাটি কিনছি না এমন হইতেই পারে না। আর এই হলো মন্দিরের গেটটা, উত্তর বাদারঘাট শিব মন্দির উন্নয়ন সংঘ, দেখতেই পারছো তোমরা। এটা আমার দিদি, দিদি তার সাথে মেলা থেকে দেখা হয়ে গেছে। এবার ব্লগটা এনজয় করো তোমরা। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না, কমেন্ট করে জানাবা কেমন লাগছে, আর অবশ্যই ভালোবাসা দিও আমরা। মেলা মানে মানুষের মিলন অবশ্যই, আর মেলা মানে হলো খাওয়ার দোকান। এর আগে আমি একটা মেলার ব্লগ করছিলাম, অবশ্যই তোমরা দেখছো। আর মেলা মানেই খাওয়ার দোকান, ফুচকা স্টল, এই সব কিছু। কিন্তু আজকে আমার লিগা অনেক দুঃখজনক, কারণ আমি আজকে বাবা ভোলানাথের উপাস করছি, কিছু খেতে পারতাম না। তো চলো ব্লগটা দেখতে থাকো।
কিটা শিব পূজা শাড়ি পরছি, অনেক মেলা ঢুকে শাড়ি বাড়ি খুইলাইলে শেষ, কুটলা তুললে দুধ দোল লাগবো মারে। কইছি নি আমি এই ভিড়ের মধ্যে যদি শাড়ি শুড়ি পাড়া দেয়া খুললা লাই, তুই তো চুড়িদার পরে আইছো, তোর আর কি তা সিরা যাবো গা। আমার তো মনে পুটলা পুটলা হয়ে যাবো গা, খুললে দৌড় দৌড় লাগবো। এটাই ঠিক বুঝছস? এই কি ওই দিকে যেতাম নি, ওই দিক দিয়ে কিতা আছে দা, ওই দিক দিয়ে আছে কানের মালার দোকান। জিরাত গেলে আমি আর আই না, সরাসরি উঠটা। কিতা কিতা কই যেতাম? কানের মালা যেতাম, গেলে কিন্তু আর উঠতে যেতাম না, আড়ালির মতো লেগে দাও। হ্যাঁ গেলে কিন্তু উঠতে যেতাম না, মা হে হয়ে গেছে এবার আড়ালির মতো লেগে দাও। আমি বেলুন কিনা দাস না একটা আমারে। ভাই গো, বেলুন চুরি করতেছ তুই? তুই বেলুন চুরি করতেছ? গায়ও না, নাইটি কিনা তোর লাগতো না তো, শুধু মাল লইব দশ টিয়া।
এক থেকে সাইড যেটা পয়েন্ট আসলো এক থেকে চারটা লইছে বেটা চল্লিশ টাকা দিয়া।
ততক্ষণ না হইব ততক্ষণ দাঁড়ায় দাও লাগবো।
আমরা তো শেষ তো, রাউন্ড শেষ তো।
হ্যাঁ নাইটি নাইটি দে দশ টাকা করে লটারি। তুমি তো যে নাম্বারটা খাবো এই নাম্বারে মারলে দশ টাকা করে লটারি। নাইটি বৌদি কি পপুলার হয়েছে, নাইটি লটারিতে দিছে। ঠিক আছে না, বালতি আছে, বালতি লই আসল। তুই একটা বালতি লো, আমি একটা বালতি লইলে দুধ দে। নাইলে নাইলে নাইটি নাইটি বৌদি তো এমনি কি তো চল নাইটি লই দুইটা। তারপর বাড়ি গিয়ে কি তার বাড়ি খাবো লাগে নাইটি লিগা। নাইটি আমরা এখন দশ টাকা টিকিট কাটছি, কই টিকিট কাটছি দেখাইতাছি, তারা বলে নাইটি পাইছে, তো আমি এবার দাম লয়ে জমে লেগা কাটছি। তুই কি জানিবি নাইটি? তুমি আঙ্কেল লেগা ট্যাক্সি ফাইটে যাবো গা। এগারো এনে দেখ তাহলে। হ হ, প্রথমে এগারো লইছিলাম, মানে এক লইছি, তারপরে যামুগা। লটারি খেললাম, দুবার লটারিতে লাগলো না, কিন্তু আমার লাগেও না। হইছে, তুই তো নাইটি কিনবি দেখা কিনতেছিস না। আমি এই একলা কানের কিনতাম।
এত বড় না তো, এটা দুইটা।
টাটা। দেখা জানা অন্ধকার, এদিকে আইগা টাটা। আমরা বাড়িতে আরেকদিন আম আমরা বাড়ি যাই একদিন ঘুরে যাই ওকে মামি লগে।
মেলার থেকে ডাইরেক্ট আমরা পূজা বাড়িতে আই পড়ছি। একটা পূজা বাড়িতে আমরা ইনভিটেশন আছিল, তো মা কালীর দর্শন করলাম, তোমরা সাথে একটু শেয়ার করলাম তোমরা যাতে দর্শন করতে পারো। তো মা কালীর দর্শন পায় ভীষণ ভালো লাগতেছিল যে আজকের দিন আমরা এত ভালো জায়গাতে আইতে পারছি। এখানে পূজা এখন শুরু হইব। আর আমরা এখন নিচে আয়া বইলাম, নিচে বইছি কারণ উপরে খাওয়া দাওয়াতে একটু ভিড় আছিল। তো একজনে এখানে দেখো না কি নমুনা ঝমুনা করতেছে বইয়া। অ্যাকচুয়ালি অনিন্দর একজন কলিগের বাড়িতেই পূজা আছিল, মার পূজার প্রসাদের অপেক্ষায় আমরা আসছিলাম, মানুষ প্রচুর আসছিল। তো আমার একটু ঘুম ঘুম ভাবাই পড়তেছিল, প্রায় ঘড়িতে বাজতেছিল পৌনে দশটা। তো তখন আমরা অপেক্ষাই করতেছিলাম, সবাই মিলে গল্প টল্প করতেছিলাম, বেশ ভালো লাগছে, প্রসাদও খুব টেস্ট হয়েছিল।
আমি এখন বাড়িতে আয়া পড়ছি। অ্যাকচুয়ালি বাইরে যাওয়ার পরে এত একটা মানে মেলাতে যাওয়ার পরে এতটা আনন্দ করছি, জানি না কতটুকু ব্লগ তোমার সাথে শেয়ার করতে পারলাম। যতটুকু পারছি অবশ্যই শেয়ার করছি। অনেকটা নয়েজ আইসে ব্যাকগ্রাউন্ড, তোমরা একটু অ্যাডজাস্ট করে দীক্ষা নিও। আর তারপর গেছিলাম আমি কালী পূজাতে। আর তোমরা তো কইছিলাম একটা কালী পূজার ইনভিটেশন আছে, তো অনিন্দর এক কলিগের বাড়িতে, ওইদিকে গিয়ে খুব ভালো লাগছে। প্রতিমা যেরকম সুন্দর আছিল আর প্রসাদও সেরকমই ভালো আসছিল। প্রতিমাটা তোমরা সাথে শেয়ার করছি অল্প একটু, আর বাকি কোনো ব্লগ টক করতে পারছি না, কারণ খুব নতুন একটা জায়গায় গেছিলাম, নতুন একটা পরিবেশ আসছিল, নতুন মানুষ আসছিল, তার লিগে আর ব্লগটা আমি শুরু করতে পারছি না। তো যার যার সাথে আজকে পরিচয় হয়েছে, দেখা হয়েছে, খুব ভালো লাগছে তারা সব বাইরে। যদি কেউ তোমরা আমার ব্লগ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানায়ও যে তোমরা আমার ব্লগ দেখতে পারছো। এখন আমরা মেকআপ টেকআপ সব তুললা জাস্ট আইলাম, আর এখন আর ঘুমাইতে যাবো। ওইখানে প্রসাদ নিলাম, প্রসাদও খুব টেস্টি আছিল কইলামই। তো চলো আজকের ব্লগটা এতটুকু শেষ করতেছি। তোমরা আজকের ব্লগটি কিরকম লাগছে অবশ্যই জানাও, আর আশা করি আজকের ব্লগটি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটারে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখতেছো তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো, এইভাবেই ভালো থেকো, পজিটিভ থেকো সবাই। Tata, bye bye, good night.